এই যে সামনে জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ সদর ও কামারখন্দর আসনের এমপি কাকে দেখতে চান?
মিল্লাত মুন্নাকে দেখতে চাই।
কিভাবে দেখতে চান?
সে সিরাজগঞ্জ এবং কামারখন্দের সে উন্নয়নের দিকে সবসময় এগিয়ে থাকছে এবং জনগণের সাথে সবসময় মিলে মিশে সবার সাথে উন্নয়নের জন্য সে উঠে পড়ে লাগছে এবং এই দশ নম্বর ইউনিয়নে সবচেয়ে বেশি আমাদের নবিদুল ভাইকে ভালোবাসে এবং নবিদুল ভাইয়ের কার্যকর্ম দেখে মিল্লাত মুন্না যথেষ্ট সন্তুষ্ট। এই হিসেবে মিল্লাত মুন্না সিরাজগঞ্জকে আরো উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে। সামনে নির্বাচনে সে জয়যুক্ত হলে পারে সিরাজগঞ্জকে ডিজিটাল হিসাবে।
এমপি কাকে দেখতে চান?
মিল্লাত মুন্নাকে দেখতে চাই।
এই যে মিল্লাত মুন্না সায়দাবাদ ইউনিয়নে কি উন্নয়ন করেছে?
সে এই যে সেতু, ব্রিজ, কালভার্ট এবং আপনার এই বিদ্যুৎ টাওয়ার, ইকোনমিক জোন, তারপরে সোলার পাওয়ারম্যান, এই বিভিন্ন এই কাজকর্ম এগুলা যে উন্নয়নগুলা করেছে, আমার এই সয়দাবাদের সব বিভিন্ন জেলার চেয়ে সয়দাবাদের লোকজন ও পর্যাপ্ত পরিমাণে হেনে কাজকর্ম করব।
এই
এই দিকে ওলাকার আমরা সবসময় মিল্লাত মুন্নাকে চাই।
কি মার্কায় ভোট দিবেন?
নৌকা মার্কা ভোট দেব মিল্লাত মুন্নাকে।
কাকে?